আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, আমরা এই খামারির কাছ থেকে একটু জেনে নেব তার পরিচয়টা। ভাই, আপনার পরিচয়টা একটু বলবেন।
আমি এস এম লিপটন, বড়দাইল, ধামরাই, ঢাকা।
আপনার এখানে কতগুলো ইয়ে আছে?
আমার এখানে আছে চোদ্দ হাজার চোদ্দ হাজার সোনালী মুরগি।
আমাদের নূর হোসেন স্যারের কাছ থেকে জেনে নেব যে সোনালী মুরগির জন্য আমরা কিভাবে এটা প্রয়োগটা করতে পারি। আসুন জেনে নিই।
জি,
আমাদের মিরাকল পোলট্রি বায়োপ্রো, এটা সোনালি যে কালার বার্ড আছে এটার জন্য বেশ ইফেক্টিভ। এছাড়া ব্রয়লার এবং হচ্ছে যারা লেয়ার শিশু মুরগির জন্য সমানভাবে কার্যকরী এবং উপকারী। এটা প্রোবায়োটিকটা যেটা কাজ করে, আপনার খাবারের সাথে যখন প্রোবায়োটিকটা মিক্স করা হয় তখন এই খাবারগুলোর পুষ্টি গুণটাকে ভালোভাবে আত্মীকরণে সাহায্য করে। এর ফলে সেম পরিমাণ খাবার থেকে একটা মুরগি বা পশু সেটা বেশি পরিমাণে পুষ্টি পায় তুলনামূলকভাবে। যখন বেশি পুষ্টি পায় তখন তার গ্রোথ অর্থাৎ বৃদ্ধি সেটাও বেশি হয়, কিন্তু সেটা বায়োলজিক্যাল ক্ষমতার লিমিটের মধ্যে। অর্থাৎ আপনি যদি এক কেজি খাবার খান আর সেখানে যদি সাতশো গ্রামের পুষ্টি আপনি আত্মীকরণ করতে পারেন, কিন্তু যখন প্রোবায়োটিক আপনি ইউজ করবেন তখন প্রোবায়োটিকটা আপনার খাবার আত্মীকরণের ক্ষমতাটা বাড়িয়ে দিবে, অর্থাৎ এফসিআরটাকে বাড়াবে। তো এফসিআর যখন আপনার ninety percent, ninety five percent বা হান্ড্রেড পার্সেন্ট হবে তখন আপনার গঠন বা দৈহিক বৃদ্ধি হবে হান্ড্রেড পার্সেন্ট, আপনার পারফরমেন্স হবে হান্ড্রেড পার্সেন্ট এবং আপনার ইমিউনিটি হবে হান্ড্রেড পার্সেন্ট। যদি আপনি সেভেন্টি পার্সেন্ট ইমিউনিটি নিয়ে বছরে দুইবার অসুস্থ হন, হান্ড্রেড পার্সেন্ট ইমিউনিটি নিয়ে হয়তো আপনি বছরে একবারও অসুস্থ হবেন না। এর ফলে আপনার অসুস্থ এবং তার যে ঔষধ এই খরচটা বেঁচে যাবে। প্লাস আপনি যখন এই প্রোবায়োটিক ইউজ করবেন, যখন আপনার ইমিউনিটি বৃদ্ধি পাবে এবং আপনার গ্রোথ এবং পারফরমেন্স বৃদ্ধি পাবে, তখন আপনি বেশি পরিমাণে প্রোডাকশন পাবেন। যিনি ব্রয়লার তিনি ব্রয়লারের মাংস উৎপাদন বৃদ্ধি পাবে, আর যিনি ডিম উৎপাদন করেন লেয়ার, তার লেয়ারের ডিমের পরিমাণ বেড়ে যাবে, ডিমের সংখ্যা বাড়বে, ডিমের সাইজ বাড়বে, ডিমের শেলটা হার্ড হবে। এটাই হচ্ছে নিয়ম। তো এই প্রোবায়োটিকটা কোনো ঔষধ না, এটা খাবারের সাথে আপনার মিক্স করে দিতে হয় এবং এর ভিতর যে উপকারী যে জীবাণুগুলো আছে সেই জীবাণুগুলো আপনার খাবারের আত্মীকরণে সাহায্য করে। এটাই প্রোবায়োটিকের কাজ।
প্রয়োগ বিধিটা স্যার কিছু।
প্রয়োগ বৃদ্ধিটা হচ্ছে সোনালী মুরগি, যেটা আমরা স্ট্যান্ডার্ড ধরি এক কেজি থেকে দুই কেজি পর্যন্ত বা আড়াই কেজি পর্যন্ত বা তারও ছোট, এটা সাধারণত প্রোবায়োটিক বেশি খাওয়ালেও আপনার সমস্যা নাই, কিন্তু তাতে খরচ বাড়বে। কিন্তু মিনিমাম অ্যাটলিস্ট দুইশো পঞ্চাশটা মুরগির জন্য প্রতিদিন পঁচিশ গ্রাম এই মিরাকল পোলট্রি বায়োপ্রো খাওয়াতে হবে, পানির সাথে মিশিয়ে অথবা ফিডের সাথে মিশিয়ে, যেটা আপনার জন্য উপযোগী হয়। তবে পানির সাথে মিশিয়ে দিলে এটার অপচয় কম হয় আর যদি আপনি পোল্ট্রি ফিডের সাথে মিশান, যদি সেটা ড্রাই বেশি থাকে তাহলে এই প্রোবায়োটিকটা অনেক সময় মাটিতে পড়ে অপচয় হয়, তো সেক্ষেত্রে ডোজটা একটু বাড়িয়ে দিতে হয়। কিন্তু পানিতে দিলে আপনি পঁচিশ গ্রাম দুইশো পঞ্চাশটা মুরগির জন্য পার ডে আপনাকে দিতে হবে।
মিনিমাম কয়দিন?
এটা মিনিমাম আপনার পোলট্রির বয়স যখন, হার্ডের বয়স যখন পাঁচ ছয় দিন থাকবে তখন থেকে আপনি শুরু করবেন। একেবারে একদিনের বাচ্চাকে দেওয়া যাবে না, পাঁচ ছয় দিনের যখন বয়স হবে সেখান থেকে আপনি যতদিন ইচ্ছা এটা ইউজ করতে পারবেন। শুধুমাত্র যদি কোনো কারণে কোনো হার্ডে আপনার অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা হয়, সে অ্যান্টিবায়োটিক প্রয়োগের সময় ওটা স্টপ রাখতে হবে এবং অ্যান্টিবায়োটিক দেওয়া শেষে তিন দিন পর থেকে আবার নতুন করে দিতে হবে। তো যদিও আপনি শুরু থেকে ব্যবহার করেন প্রোবায়োটিক, সাধারণত ইমিউনিটি ভালো হয় এবং সেক্ষেত্রে ওই অ্যান্টিবায়োটিকের ওষুধটা দরকার নাও হতে পারে। কিন্তু অ্যান্টিবায়োটিকের এই কাজটা বা মুরগির অসুস্থতা অনেক কিছুর উপর নির্ভর করবে, আপনার পানি সোর্সের উপর। সেক্ষেত্রে আপনি পানি দ্বারা কন্টামিনেটেড হলেও আপনার মুরগিটা এফেক্টেড হতে পারে। তো সেই কারণেও যদি আপনাকে অ্যান্টিবায়োটিক দিতে হয়, আপনি অ্যান্টিবায়োটিক চলাকালীন সময়ে প্রোবায়োটিকটা ইউজ করবেন না। অ্যান্টিবায়োটিক শেষ করার, প্রয়োগ শেষ করার তিন দিন পর থেকে আপনি প্রোবায়োটিকটা দিতে পারবেন।